তোমার আমার হৃদয় এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই ভুলতে পারিনি আমি তো এই যন্ত্রণা দিয়ে তুমি সুখ নিলে কেড়ে ভাবলে না একবার বাজবো কি করে এই না দিয়ে তুমি সুখ নিলে কেড়ে ভাবলে না একবার এই বুকে আগুন দেলে তুষের আগুনে পুড়ে মনে পুড়ে করলে কি আমি কে দেদা এই একা কি আমি কেঁদে দাই এই প্রতিদিন প্রতি রাত প্রতিটি সময় তোমার বিরহে কাঁদে আমার হৃদয় এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই ভুলতে পারিনি আমি আজ তোমায় এই একাকি আমি কেঁদে যাই একাকী আমি কে দে যাই এই ছিল আমার ইরিদাই গভীরে হে আজ নেই পাছে গেছে হারিয়ে এই বুকের পাদর ভেঙ্গে শুকেরে সন্ধ্যা চলে গেছে দূর অজানা একাকী আমি কে দে একাকি আমি কেদে এই প্রতিদিন প্রতি রাত প্রতি কি সময় তোমার বিরহে কাঁদে আমার এই তুমি তো আছো আমাকে ভুলে এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই ভুলতে পারিনি আমি আজ তোমায় একাকি আমি কেদে দাই আমি দেবাই তুলি তোমার